কেউ যদি এই তিনটা কাজের সাথে শরিক না হয়, তাহলে আমাদের এই অঙ্গনের শিক্ষাটা তার জন্য না, কারণ সে মাহরুম হবে, বঞ্চিত হবে। ঠিক আছে? একটা হলো যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মানে খালেস ভাবে নিয়ত করা যে আমি হাফেজ আলেম হইতে চাই, নিয়তকে শুদ্ধ করা, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, তাদেরকে বোঝার জন্য, তাদের পথ ও মত অনুসারে চলার জন্য আমি দ্বীনি এলেম শিখতেছি, এভাবে একটা সহি নিয়ত করা। 2 নাম্বার হলো মেহনত করা। কি করা? মেহনত করা। মেহনতের কোনো বিকল্প নাই। আমাদের একজন উস্তাদ ছিলেন আল্লামা কাদি মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন আপনারা? অনেক বড় বুজুর্গ আলেম ছিলেন। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহের মানে খুবই মঞ্জুরে নজর, কাছের একজন শাগরিদ ছিলেন। তো উনি বলতেন যে মেধার বিকল্প হলো মেহনত। অর্থাৎ কারো যদি মেধা কম থাকে, ব্রেন কম থাকে, তো বেশি মেহনতের দ্বারা এই ঘাটতি পূরণ করা যায়। তাই মেধার বিকল্প হলো মেহনত। কিন্তু মেহনত এমন একটা সম্পদ, এটার কোনো বিকল্প নাই। মেহনত ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না। তাহলে একটা হলো নিয়ত, বিশুদ্ধ নিয়ত, আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি খুশি করা। 2 নম্বর হলো মেহনত। এই মেহনতটা হইতে হবে উস্তাদ যেভাবে করায় ওইভাবে, শয়তান যেভাবে করায় ওইভাবে নয়। আমার মনে যেটা চায় এটা হলো শয়তান করায়, আর যেটা উস্তাদে করায় এটা হলো আমার জন্য আসল মেহনত। ঠিক আছে ইনশাআল্লাহ? 3 নম্বর হলো কান্নাকাটি, চোখের পানি বিসর্জন দেওয়া, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করা যে আল্লাহ আমি জামানার থানবী হইতে চাই, জামানার মাদানী হইতে চাই, জামানার কাশ্মীরি হইতে চাই, জামানার মুজাদ্দিদে মিল্লাত হ্যাঁ শাহ ওয়ালিউল্লাহ দেহলভী হইতে চাই। তো এই যে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করা, তাহলে তিনটা জিনিস পাইলাম। একটা হলো নিয়ত শুদ্ধ থাকা, 2 নম্বর হলো পূর্ণাঙ্গ মেহনত করা উস্তাদ যেভাবে করান ওইভাবে, আর একটা হলো আল্লাহর কাছে কান্নাকাটি করা। করবো তো ইনশাআল্লাহ? এই তিনটা কাজ যদি আমাদের একত্রিত হয়, চতুর্থ যেই জিনিসটা দরকার রহমত এবং বরকত, এটা অটোমেটিক আল্লাহ তাআলা খুলে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। কেউ যদি পরহেজগার হয়ে যায়, আল্লাহর ভয়ে যদি কারো চোখ থেকে পানি পড়ে, আসমান ফেটে তার জন্য বরকত নাজিল হবে। সুবহানাল্লাহ। এটাই হলো আয়াতের মূল কথা। আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।